আট ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রসুলের পক্ষ থেকে তাদের উপর এরকম গজব এবং বদদোয়া। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালউনুন মান সাব্বা আবাহু। আল্লাহ রাসূল বলছেন আট ব্যক্তির উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আল্লাহর রাসূলের অভিশাপ। এক নম্বর ওই ব্যক্তির উপর মালউনুন মান সাব্বা আবাহু, যে ব্যক্তি তার পিতাকে গালি দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। যে ব্যক্তি তার পিতাকে গালি দেয় এই ব্যক্তির উপর আল্লাহর লানত। আপনার পিতা যদি আপনার জন্য কোনো কিছুই না করে, একদিন এক ভাই বলতেছেন, এই দেখ তো অমুক, মোর বাপ মোর জানে কি করি থুয়ে গেছে কত, এক শতক জমিও নাই, একটা ঘরও নাই, তারপর কি করি থুয়ে গেছে, এরকম ভাবে বাপকে গালি দিতেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আর কিছুই যদি না রাখে, তারপরে আপনি তার ওরসে জন্মগ্রহণ করেছেন, এ কৃতজ্ঞতা আপনি তার মাধ্যমে দুনিয়ায় এসেছেন, কিচ্ছু আপনার জন্য করেনি, অন্তত শৈশবকালে আপনার বালেগ হওয়া পর্যন্ত আপনার ব্যয়ভার বহন করেছেন। কি কথা বলেন? ভিক্ষা করি হোক, সওয়াল করি হোক, অথবা কিষান দিয়ে হোক, মজুর করিয়ে হোক, আপনাকে যতদিন আপনি এরকম চোখ দেখেননি, উপার্জন করতে সক্ষম হননি, ততদিন আপনার ব্যয়ভার পিতা আপনাকে বহন করেছেন। যে কোনো অবস্থায় যদি আপনি তার অকৃতজ্ঞ হন, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনার জমি জমা দেয়নি, বাড়ি ঘর করেনি, শিক্ষা দিয়ে শিক্ষা করতে পারেনি, আর যেটা পারেনি তো পারেনি, তারপরে কোনো পিতা চায় না আমার সন্তান কি হোক, এরকম অকর্মণ্য হোক বা তার জন্য চেষ্টা করে না, কোনো পিতাই চায় না। তারপরেও যদি ব্যতিক্রম কোনো পিতা থাকে, তারপর আপনি পিতাকে গালি দিতে পারবেন না। যদি পিতাকে কোনো কারণে অতিক অকৃতজ্ঞ হন, আপনার উপর আল্লাহর লানত। দুই নম্বর আল্লাহর নবী বলছেন, মালউনুন মান সাব্বা উম্মাহু, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত যে তার মাকে গালি দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। বাংলায় একটা কোথায় প্রবাদ পড়ছিলাম, মাও যদি নটিও হয় তারপরে মা, কি কথা বুঝেছেন আমার? যদি অচরিত্রের হয়, অনৈতিকতার হয়, তারপরে আপনাকে গর্ভধারণ করেছেন, আপনার প্রসব বেদনায় কষ্ট পেয়েছেন, দুই বছর দুধ পান করেছেন, আপনার পায়খানা পেশাব সাফ করেছেন, কোনো কিছুই আপনার জন্য আপনার মা করেনি, তারপরে কোনো দিন কোনো ব্যাপারে আপনি তাকে গালি দিতে পারবেন না। যদি মুশরিক হয়, আল্লাহর নবী বলছেন তারপরে সদ্ব্যবহার করো। যদি কাফের মুশরিক হয় তোমার মায়ের সঙ্গে, তারপরে তুমি পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, তাদের হেদায়েতের জন্য দোয়া করো। তুমি গালি দিতে পারবে না, প্রহার করতে পারবে না, ঝিংড়ি দিতে পারবে না, ধমক দিতে পারবে না। পিতামাতার আনুগত্যের অসংখ্য কোরআন হাদিসের দলিল আছে। এখানে লানত প্রাপ্ত, আমি লানতের কথা বলছি, অভিশাপ প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে যারা, যাদের যারা এই অবস্থায় মৃত্যুবরণ করবে তারা জাহান্নামী হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বিনা তওবায় যদি মৃত্যুবরণ করে, তাহলে মাকে যদি কেউ গালি দেয় তাহলে আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির উপর আল্লাহর লানত। এরপর আল্লাহর রাসূল বলছেন মান কাম্মাহু আমা আনিত তরিক, যে ব্যক্তি অন্ধ ব্যক্তিকে খারাপ পথ দেখায় দেয়, উল্টা পথ দেখায় দেয়, এই ব্যক্তির উপর আল্লাহর লানত। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আপনাকে চোখ দিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন কোথায় যাওয়া লাগবে আর যাওয়া লাগবে না। অন্ধ তো দেখি না, আবার অন্ধ ব্যক্তিকে আপনি কি ভুল পথে পরিচালিত করলেন, রাস্তা দেখে দিলেন খারাপ পথে, বিপদের পথে, এই ব্যক্তির উপর আল্লাহর লানত, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ। এরপর আল্লাহ রসুল বলছেন মালউনুন মান ওয়াকা আলা বাহিমাতিন, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব এবং আল্লাহর লানত যারা চতুষ্পদ জন্তুর সঙ্গে মিলিত হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। কি বুঝেছেন আমার কথা? এখন তো চতুষ্পদ জন্তুর সঙ্গে বিয়ে হইতেছে, জোরে বলি নাউজুবিল্লাহ। কুকুরের সঙ্গে বিয়ে করি ষাট কোটি ষাট শত না ষাট ষাট হাজার রুপি ভারতের এক নাস্তিক এইরকম ব্যয় করলো কুকুরের সঙ্গে বিয়ে, আর সেই বিয়ে অনুষ্ঠানে ষাট হাজার রুপি ব্যয়। আস্তাগফিরুল্লাহ। গাছের সঙ্গে বিয়ে, কুকুরের সঙ্গে বিয়ে, এইটা যেটা মানে ওটা উচ্চারণ করতে একটা লজ্জাবোধ, জোরে বলি নাউজুবিল্লাহ। এবং আজকে এটা তো অমুসলিমদের কথা, এখন মুসলমানও দেখা যাচ্ছে যৌন উদ্দীপনায় গরুর সঙ্গে লিপ্ত হচ্ছে, ছাগলের সঙ্গে লিপ্ত হচ্ছে। এটা জানোয়ারের চেয়ে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমে বালহুম আদাল্লু, যে বলছেন মানুষ যে জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, পশু ছাগলের চেয়েও নিষ্ক্রিয়, গরু ছাগলের চেয়েও নিষ্ক্রিয়, সেটা আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিষ্কৃষ্ট, যাদের আল্লাহ কান দিয়েছেন, বিবেক দিয়েছেন, এরকম বুঝার শক্তি দিয়েছেন, অনুধাবন শক্তি দিয়েছেন, তারপরেও যদি তারা না বুঝে, না দেখে, না শোনে, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, জোরে বলি তার সে বালহুম আদাল্লু। তাহলে একটা মানুষ যদি কি করে এরকম অনৈতিক কর্মের তো একটা সীমা আছে, আজকে গরু ছাগলের সঙ্গে লিপ্ত হচ্ছে, এরপরে তো মানুষের সঙ্গে যেটা আইয়ামে নব্য জাহিলিয়াত তো এখন ফেল, সাত বছরের মেয়েকে ধর্ষণ করতেছে নিজের বাবা এবং ছেলে একই সঙ্গে, যেটা আইয়ামে জাহিলিয়াত ফেল, জোরে বলি নাউজুবিল্লাহ। যে জাহিলিয়াত যুগে হয়তো জীবন্ত কবর দিত, আজকে সে জায়গায় জীবন্ত কবর দিত দাহিয়া কলব উমরায় যা আমরা দেখেছি যে জায়গাটা এখনো ঘেরা আছে, জীবন্ত কবর দিত, তারাও এরকম এরকম দৃষ্টান্ত তাদের কাছে পাওয়া যায়নি। বেলেট দি কাটিয়ে বাপ আর ছেলে একই সঙ্গে একটা মেয়ের সঙ্গে সাত বছরের সঙ্গে ধর্ষণ করতে পারে, জাহিলিয়াত ফেল। এই অবস্থা হচ্ছে, আট বছরের শিশুকে ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, এইরকম দৃষ্টান্ত সেটা তো আবার বাইরের নয়, মিঠা পুকুরের খবর যে কয়দিন আইলো আর এত সাধুবাদ আমাদেরকে জানাইলো, জোরে বলি নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর লানত অভিশাপ আল্লাহ রসুল বলছেন যারা কি হবে, এই চতুষ্পদ জন্তুর সঙ্গে কি হবে, মিলিত হবে, এদের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব। এরপরে আল্লাহ রসুল বলছেন মালউনুন মান আমিলা কওমি লুতিন, ওই ব্যক্তিদের উপর আল্লাহর গজব এবং আল্লাহর লানত নিপতিত হবে যারা কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতির মতো কাজে লিপ্ত হবে। যেটা কোরআনুল কারীমে লূত আলাইহিস সালামের জাতির অনেক কর্মকাণ্ড বর্ণনা করেছেন আল্লাহ। সূরা হুদ, সূরা আরাফ, অসংখ্য জায়গায় কওমে লূতের কথা এসেছে। কওমে লূতের এমন একটা জাতি ছিল যারা লাওয়াতাত করত, যেটাকে আমরা এখন বলতেছি সমকামিতা। এই সমকামিতায় তারা লিপ্ত ছিল। সমকামিতা, পুরুষে পুরুষে ব্যভিচার করত। এটা ছিল তাদের, নারীদের প্রতি তারা আকৃষ্ট ছিল না, এরা ছিল পুরুষের প্রতি আকৃষ্ট। এই কারণে এই জাতিটাকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন এ জাতি আমাদের পৃথিবীতে এখনো আছে। আজকে বারোটা দেশে, আজকে সারা দুনিয়ার বারোটা দেশে আইন পাশ করা হয়েছে, পুরুষে পুরুষে বিবাহ বৈধ, নারী নারী বিবাহ বৈধ। জোরে বলি নাউজুবিল্লাহ। যেটা একটা চতুষ্পদ জন্তুদের মাঝেও নাই। কথা বোঝেন আমার? যেটা নিকৃষ্ট প্রাণী চতুষ্পদ জন্তুরে যেটা করে না, সেটা মানুষ বারোটা দেশে এখনো সংবিধানে আইন আছে, পুরুষ পুরুষকে বিবাহ করতে পারবে, নারী নারীকে বিবাহ করতে পারবে। এবং আমাদের দেশেও কিছুদিন আগে এই ঘটনা পত্রিকায় এসেছিল, এখন পুরুষে পুরুষে বিবাহ, নারী নারী বিবাহ। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন যেটা ট্রান্সজেন্ডার আবার ইচ্ছা করি তো এখন জেন্ডার ইস্যু যেটা বলা হচ্ছে, লিঙ্গ পরিবর্তন করতেছে, এটাও হারাম। জেন্ডার ইস্যু যেটা ট্রান্সজেন্ডার বলা হচ্ছে, এটাও হারাম, এটা জায়েজ নাই। এখন তো অন্য দেশে এটা আইন পাশ করে বৈধতা দেওয়া হয়েছে, পুরুষ ইচ্ছা করলে নারী হইতে পারবে, নারী ইচ্ছা করলে পুরুষ হইতে পারবে। কিন্তু আপনি ইচ্ছা করলে হইতে পারবেন, সায়েন্টিফিক হরমোন ট্রিটমেন্ট দিলেন, হয়তো ইঞ্জেকশন দিবেন, হইবেন নারী পুরুষ হয়ে যাবেন, কিন্তু আপনার সেক্সুয়াল ক্ষমতা থাকবে না, বাচ্চা ধারণ করার ক্ষমতা থাকবে না। এই দিয়ে কোনো লাভ নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ প্রদত্ততে যদি আপনি কৃতজ্ঞতা আদায়কারী না হন, এটা তো সায়েন্টিফিক ক্ষতি আছে, অনেক বিজ্ঞানসম্মত ক্ষতি আছে, এটা আলাদা ব্যাপার। কিন্তু বারোটা দেশে আইন পাশ করা হয়েছে, অনেক দেশে আবার এটা আবার আইন দুই একটা দেশে আইন বিলুপ্ত করা হয়েছে, এই পুরুষে পুরুষে বিবাহ, নারী নারী বিবাহ, এতে প্রজনন ক্ষমতা থাকবে না এবং সমাজ বিশৃঙ্খলায় পরিণত হবে। ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না। এই কওমে লূত পুরুষের প্রতি আকৃষ্ট ছিল, এরা নারীদের প্রতি আকৃষ্ট ছিল না। এবং সূরা হুদের মধ্যে আসছে, এবং সূরা আরো কয়েকটা সূরা আছে। এই কওমে লূত যখন কি করছিলেন, এই জাতিরা পুরুষের প্রতি আকৃষ্ট ছিল। একদিন তারা জিবরাইল আলাইহিস সালাম, চার ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, চার ফেরেশতা সুন্দর বালকের আকৃতিতে লূত আলাইহিস সালামের বাড়িতে এসেছেন।
যখন লূতের বাড়িতে সুন্দর বালকের আকৃতিতে চারজন ফেরেশতা এসেছেন, তখন ওই জাতির লোকেরা লূত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেললেন। এখন লূত আলাইহিস সালাম মানুষ এসে মেহমান এসেছে এই মনে করে তাদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। তখন তারা বলতেছে আমাদের আপ্যায়নের প্রয়োজন নাই। লূত আলাইহিস সালাম বুঝতে পারেনি এরা ফেরেশতা। চতুর্পাশে বাড়ি যখন ঘেরাও করেছে, বলে এরা কি চায়? লূত আলাইহিস সালাম লজ্জায় বলতে পারে না। বলে এরা এই চায় যে এরকম এই জাতির আমার জাতির লোকগুলো পুরুষের প্রতি আকৃষ্ট, নারীদের প্রতি আকৃষ্ট নয়। বলে তাই নাকি? বলছে তোমার আনুগত্যশীল যারা, এদেরকে নিয়ে তুমি সরিয়ে যাও। তার স্ত্রীও জাহান্নামী লূত আলাইহিস সালামের। এরা সরিয়ে গেল। আল্লাহ পাক জিবরাইল পাঠিয়ে দিলেন। জিবরাইল পাঠিয়ে দিয়ে কওমে লূত, ওই লূত আলাইহিস সালামের জাতিটাকে এরকম ভাষায়া ধরে গোটা মাটিটা একটা আছাড় মেরেছেন, যে আছাড় মারার কারণে বাহারে মাইয়াত, যেটাকে বলা হয় ডেড সি, জর্দানের মধ্যে আছে বিরাশি কিলো লম্বা। এখনো যারা বিভিন্ন ট্যুরসে উমরায় যায়, বিভিন্ন কারণে এরকম দেখার জন্য যায়, এটা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। এই জাতিকে আল্লাহ পাক সমূলে ধ্বংস করে দিয়ে একটা সমুদ্রের দরিয়ায় পরিণত করেছেন, যেটাকে বলা হয় বাহারে মাইয়ার ডেড সি, যেটা জর্ডানে আছে এবং কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। এই লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক এইভাবে ধ্বংস করে দিয়েছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এই জাতির কর্মকাণ্ডে যদি এখনো যারা লিপ্ত হবে, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর রসুলের লানত। সম্মানিত হাজিরিন, এই যে লানতের কথা যেগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল বলছেন, এমনিতেই কাউকে আপনি অভিশাপ দিতে পারবেন না। কিন্তু এই চরিত্রগুলো যদি আমাদের মাঝে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর অভিশাপ গজব আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সংশোধিত হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।